আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তুমি যদি আমার নিয়ামত পাওয়ার পরে নিয়ামতের শুকরিয়া আদায় করো, আমি তোমার জন্য নিয়ামতকে অনেক গুণ বৃদ্ধি করে দিব। সুবহানাল্লাহ। খবরদার, না শুকর করো না। আল্লাহ তাআলা না শুকরি করা যাবে নাকি? আল্লাহ তাআলা বলতেছেন, আমার না শুকর করো না, অকৃতজ্ঞ হয়ো না, জেনে রাখো আমার আযাব বড় শক্ত। আল্লাহ তাআলা আমাদেরকে মুসলমান বানাইয়েছেন, আমরা মুসলিম, কালেমা পড়েছি না সবাই? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ মুখলিসান দাখালাল জান্নাহ। যে ব্যক্তি ইখলাসের সাথে কালেমা পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির জীবনের গুনাহ মাফ করে জান্নাতে দাখিল করে দিবেন। তাহলে আমরা মুসলিম, কালেমা পড়েছি, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে বড় নিয়ামত কিনা বলেন? বিশাল বড় নিয়ামত। আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ রেখেছেন, আমরা সুস্থতার সাথে আমাদের দৈনন্দিন জীবন যাপন করছি। এই নিয়ামতের শুকরিয়া আদায় করতে হবে। মুখে খালি আলহামদুলিল্লাহ বললাম, শুকরিয়া আদায় হয়ে গেল না। আল্লাহ তাআলার যত হুকুম আহকাম আছে, আল্লাহ তাআলার যত নিষেধ আছে, হুকুমগুলো পালন করব, নিষেধগুলো ছেড়ে দিতে হবে। আর এই কাজগুলো করব বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মোতাবেক সুন্নাত তরিকা অনুযায়ী। রাজি আছি সবাই ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন, সবাই বলেন আমিন। এখন সমস্যা কোথায়? সমস্যা হলো কোরআনের মজলিস থেকে দেখবেন বেশিরভাগ মানুষ আজকে মুখ ফিরাই নিয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় জায়গা হলো মসজিদ, আল্লাহর ঘর। ওয়াবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা, আল্লাহর কাছে সবচেয়ে নিকৃষ্টতম জায়গা হলো বাজার। আজকে বাজার ভরা মানুষ, মসজিদ ফাঁকা, মাহফিল ফাঁকা। তাহলে প্রিয় জায়গায় আমরা নাই, অপ্রিয় জায়গায় আমরা আছি। শয়তান কিন্তু আমাদের পিছনে লাগা আছে, শয়তান কিন্তু মেহনত চালাইতেছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিকিরের মজলিসে হাজির হও, ইযা মারারতুম বিরিয়াদিল জান্নাহ ফারতাউ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তোমরা জান্নাতের বাগানে প্রবেশ করো, বেশি বেশি সেইখান থেকে জান্নাতের ফল আহরণ করো। সাহাবারা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়াতে জান্নাতের বাগান কি? বললেন, জিকিরের মজলিস। সুবহানাল্লাহ, এটা হলো জিকিরের মজলিস। আল্লাহ আল্লাহ রাসূলের কথা আলোচনা হচ্ছে, মৃত্যুর কথা, পরকালের কথা, কবর, হাসর, মিজান, পুলসিরাতের কথা স্মরণ করাই দেওয়া হচ্ছে।
এই জিকিরের মজলিসটা আল্লাহর কাছে বড় দামি। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা কাসীরান, হে ঈমানদারগণ, তোমরা বেশি বেশি জিকির করো, সকাল সন্ধ্যায় তাসবিহ পাঠ করো। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই তাসবিহগুলো সকাল সন্ধ্যায় বেশি বেশি পড়ার কথা আছে। একবার বান্দা যদি সুবহানাল্লাহ বলে, বলার সাথে সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বান্দার আমলনামায় বলছে জান্নাতের মধ্যে তার জন্য এত বড় একটা বৃক্ষ গাছ লাগাই দেওয়া হয় যে ওই গাছের ছায়া যদি আরবের তেজি ঘোড়া পাঁচশো বছর ধরে দৌড়ায়, ওই গাছের ছায়া অতিক্রম করতে পারবে না। সুবহানাল্লাহ। লাভ না লস? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কালিমাতান হাবিবাতান ইলার রহমান খফিফাতান আল লিসান সাকিলাতান ফিল মিজান সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। দুইটি কালেমা আল্লাহর কাছে বড় প্রিয়, জবানে বেশি পড়তে কষ্ট না, হালকা, কিন্তু মিজানের পাল্লায় ভারী। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। শয়তান আমাদেরকে গাফেল বানায় দেয়। জিকির করলে শয়তান দূর হয়ে যায়। আমরা খালি দুনিয়ার কথা, দুনিয়ার আলোচনা, আল্লাহ স্মরণ, জিকির, পাঁচ ওয়াক্ত নামাজের পরে তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার পড়ার কথা আমরা শুনছি না? যদি কোনো ব্যক্তির পাহাড় পরিমাণ গুনাহ থাকে, এই আমল করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পাহাড় পরিমাণ গুনাহকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। আবার রাত্রে ঘুমানোর সময় তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার করা যাবে ইনশাআল্লাহ। এখন অনেক শেষ জামানায় অনেক ফিতনা দেখা দিবে। কেউ বলবে সুবহানাল্লাহ জিকির করার দরকার নাই, কেউ বলবে আলহামদুলিল্লাহ বলার দরকার নাই, লা হাওলা বললেই হবে। এইরকম আমাদের মধ্যে বিভ্রান্তি আছে। এগুলো জিকির, আল্লাহ স্মরণ, নফল ইবাদত যে যত বেশি পারে, কাউরে নিষেধ করা যাবে না। এই জিকিরের দিকে আমাদের খেয়াল করতে হবে। শয়তান কিন্তু আমাদের পিছনে লাগা আছে। শয়তান আমাদেরকে গাফেল বানা দিতে চায়। কি বানাতে চায় বলেন? গাফেল বানাতে চায়। শয়তান চায় দুনিয়ার মানুষ পৃথিবীতে অশান্তিতে থাক, মৃত্যুর পরও কবর, হাসর, মিজান, পুলসিরাত সব জায়গায় অশান্তির মধ্যে দাখিল হয়ে যায়। এটা শয়তানের প্ল্যান, পরিকল্পনা। কিন্তু শয়তানের পরিকল্পনা মোতাবেক আমাদের চলা যাবে বলেন? শয়তান তার কর্ম পরিকল্পনা, তার বিশাল বাহিনী নিয়ে সমুদ্রের উপর বিশাল মিটিং করে। মাঝে মাঝে সে এত বড় একটা মিটিং করে, তার ভাষায় যে সবচেয়ে বেশি বড় শয়তানি করতে পারে তাকে পুরস্কৃত করা হয়। দেখছেন কেমন শয়তান? আমার কথা কি বুঝতেছেন আপনারা, নাকি ঘুমাইতেছেন? সাউন্ডটা ক্লিয়ার পাচ্ছে? আল্লাহু আকবার।
এখন শয়তান তার বাহিনী নিয়ে বসছে, জিজ্ঞেস করছে তুমি কি কাজ করছো আজকে? একজন বলতেছে যে আমি স্বামী স্ত্রীর মধ্যে গ্যাঞ্জাম লাগাই দিছি। শয়তান খুশি হয় নাকি, এসছে বড় কিটা করছে দেখতে হবে। তুমি কি করছো? কয় যে আমি আজকে একটা ছাত্র যাচ্ছিল মসজিদের দিকে, মাদ্রাসার দিকে, তারে ধোকা দিছি, সে চলে গেছে বাজারে। এতে খুশি না। বড় শয়তান কি খুশি না। এক একজন এক একটা করছে। এক ল্যাংড়া শয়তানের দিকে তাকায় বলে তুই কি করছিস? আমি তো ল্যাংড়া, কি করব? এক দোকানের কাছে যাই বসেছিলাম। তারপরে একটু গুড় নিলাম, গুড় নেওয়ার পরে কি হলো, কয়েক জায়গায় লাগাই রাখলাম। তাতে কি, ওই জায়গায় কয়টা মাছি আসলো, ভালো কথা। মাছি আসার পরে টিকটিকি আসলো, টিকটিকি আসার পরে একটা বিড়াল আসলো, বিড়াল মারছে লাফ, দোকানদারের বিড়াল লাফ দিয়ে পড়বি তো পড়বি। ওই এলাকার সবচেয়ে যে বড় সন্ত্রাস, তার আবার একটা আদরের কুকুর আছে, কুকুরের গার পর পড়ছে, কুকুরের থাবা দিয়েছে বিড়াল, থাবা দেওয়ার সাথে সাথে লাঠি দিয়ে এমন বাড়ি দিয়েছে কুকুরের ঠ্যাং ভেঙে গেছে। দোকানদার কুকুরের ঠ্যাং ভেঙে ফেলাইছে। সন্ত্রাস তা তো জানে না যে কার কুকুর। সন্ত্রাসী এসে জিজ্ঞেস করে, এই আমার এই কুকুরের ঠ্যাং ভাঙছে কে? তোমার কুকুরের তো বাড়িতে দেখছিলাম ওই দোকানদারের। সন্ত্রাস ডাকছে, আমার বাহিনী চলে আয়, লাঠি ঠ্যাঙ্গা কোথায় আছে নিয়ে আয় তাড়াতাড়ি, ওর ঠ্যাং ভাঙবো। মারামারি শুরু হয়ে গেছে। মারামারি শুরু হওয়ার সাথে সাথে এক ভাঙ্গা খাইয়ে গেছে। দোকানদার রাস্তার মধ্যে ধুলাই দিছে। দোকানদার যখন ধুলাই খাইছে, দোকানদার কয় আমি গরিব মানুষ হতে পারি, আমার কি জনবল কম আছে, আয় তোরা। এই নিয়ে এলাকার মধ্যে বিশাল কাইজে লেগে গেছে, বিশাল গ্যাঞ্জাম লেগে গেছে, মামলা হইতেছে, হামলা হইতেছে, এখনো কিন্তু চলমান আছে। তোমরা যার যা কাজ করছো শেষ হয়ে গেছে, কিন্তু আমি যে কাজটা আজকে করছি, ল্যাংড়া শয়তান কইতেছে, আমি যে কাজটা আজকে করছি ওইটা কিন্তু এখনো শেষ হয়নি, মামলা হইতেছে, হামলা হইতেছে, ওদের মধ্যে গ্যাঞ্জাম লাগিয়ে আছে, অশান্তি শুরু হয়ে গেছে। আজকের পুরস্কারটা তুই পাবি। কি কয়? আজকের পুরস্কারটা তুই পাবি। আমাদের সমাজের মধ্যে এমন কিছু মানুষ আছে, সমাজের মধ্যে কিভাবে শান্তি প্রতিষ্ঠিত হবে এই চিন্তা করে না, কেমনে সমাজের মধ্যে অশান্তি লাগাই দেয়া যায়। শয়তান আছে একদিক দিয়ে, মানুষের মতো শয়তান আছে আরো কিছু। এই সমস্ত শয়তান যেন আমাদের এলাকার থেকে চলে যায় বা তারা শুদ্ধ হয়ে যায়, তওবা করে, এজন্য আমরা তাদের জন্য দোয়া করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সমাজটাকে যেন শয়তান মুক্ত সমাজ করে দেন, বলেন আমিন। শয়তান কিন্তু লাগিয়ে আছে আমার পিছনে, খুব খেয়াল করতে হবে। শয়তান লাগে থাকবে, তার প্ল্যান সে বাস্তবায়ন করার চেষ্টা করতে করবে, কিন্তু আমাকে সাবধানতা অবলম্বন করতে হবে। আমি যদি সাবধান হয়ে যাই, আমাকে একজন একটা বেশি কথা বলছে, সঙ্গে সঙ্গে তার সাথে ঝগড়ায় জড়ালাম না, আমি একটু কি করব, নরম হলাম। নরম হওয়ার পরে আমি বিষয়টা তার সাথে আলাপ করলাম, আপনি যে আমাকে কথাটা বললেন, কথাটা তো আপনি অন্যায় বলেছেন, কথা ঠিক কিনা? এইভাবে যদি আমরা একটু নরম হই, মান তাওয়াজা রাফাআহুল্লাহ।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি একটু নরম হয়, যে ব্যক্তি একটু নিচু হয়, আল্লাহ রাব্বুল আলামিন তাকে উঁচু বানায় দেয়, তাকে বড় বানায় দেয়। সুবহানাল্লাহ। কিন্তু দেখা যায় যে সমাজের মধ্যে সমস্যা কখন তৈরি হয়? মনে করেন যে প্রত্যেকের মাথায় একটু রাগ আছে, এটার তুলনা হলো একটা কড়াইয়ের মধ্যে যদি তেল গরম করা হয়, কি গরম বলেন তো? তেল গরম করছে, এখন যদি ঠান্ডা পানি দেওয়া হয় কেন, এটা শব্দ হয় না, সেরাত করে ওঠে। তার মানে আমাদের সমাজের মধ্যে কিছু মানুষ আছে, তাদের মেজাজ কিন্তু সবসময় গরম থাকে। ওই জায়গায় যদি আপনি ঠান্ডা কথা কন তাও সেরাত করে, ওখানে হয়তো বরফের মতো ঠান্ডা লাগবে, একেবারে তেলটাই ঠান্ডা বানায় ফেলতে হবে। এরকম মাথা মেজাজ ঠান্ডা বানানোর কথা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে। উত্তম আচরণ করো, তোমার সাথে খারাপ ব্যবহার করছে তুমি তার সাথে ভালো ব্যবহার করো। একজন তোমার সাথে অন্যায় ব্যবহার করছে, সঙ্গে সঙ্গে তুমি তার সাথে পাল্টা অন্যায় কাজ করতে যেও না, অন্যায় ভাবে উত্তর দিও না, তুমি একটু ধৈর্য ধারণ করো, সবর করো। সবর কিন্তু আজকে আমাদের সমাজের মধ্যে নাই, পরিবারের মধ্যে নাই, ব্যক্তিগত জীবনে নাই। এই জন্য আজকে সমাজের মধ্যে অশান্তি, ব্যক্তিগত জীবনে অশান্তি, পরিবারের মধ্যে অশান্তি। এই অশান্তি দূর করতে হলে সবর করতে হবে। কি করতে হবে বলেন? সবর মানে ধৈর্য। সবর মানে কি? আরে কোরআনের মজলিসে দু চারটি কথা তো বাড়ি নিয়ে যেতে হবে, শিখতে হবে না? বলেন সবর মানে কি? ধৈর্য। এই ধৈর্যের গুণের কথা আমরা অনেকেই শুনছি না? আজকে একটা ঘটনা শুনি ভাই, কথা না বলেন, মেহেরবানি প্লিজ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের ঘটনা। এক সাহাবী, উনি দেখতে একটু কালো, কিন্তু স্ত্রীটা আল্লাহ তাআলা মিলে দিয়েছে মাশাআল্লাহ সুন্দরী। কথা বুঝতেছেন? কালো সাহাবী যখন ঘরের মধ্যে ঢুকছে, মহিলা সাহাবিয়া বলতেছে, আপনিও জান্নাতি, আমিও জান্নাতি। তোমার কাছে কি ওহী নাযিল হয়েছে? ওহী নাযিল হয় নাই, তা তুমি কেমনে কইলে তুমিও জান্নাতি আমিও জান্নাতি? বলছে ওহী নাজিল হয় নাই, কিন্তু যার কাছে ওহী নাজিল হয়েছে সে খবর দিয়েছে। কি খবর দিয়েছে? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ঘরের মধ্যে সবর থাকবে এবং যে ঘরের মধ্যে শুকর থাকবে, কৃতজ্ঞতা থাকবে, ধৈর্য থাকবে, এই দুইটা গুণ, একটা হলো সবরের গুণ, আরেকটা হলো কৃতজ্ঞতার গুণ। এই দুইটা গুণ যে ঘরের মধ্যে থাকবে ওই ঘরটাকে জান্নাতি বানাই দিবেন কে? আল্লাহ তাআলা ওই ঘরটাকে জান্নাতি ঘর বানাই দিবেন। সে বুঝলাম, কিন্তু কেমনে? কয় দেখেন, আপনার মতো একটা কালো স্বামী আল্লাহ আমারে মিলিয়ে দিচ্ছে, আমি ধৈর্য ধারণ করি, আপনার খেদমত সঠিকভাবে পালন করি, আপনার হুকুমগুলো মানি, আপনার নাফরমানি আমি করি না।
আপনি কালো আমার পছন্দ হতে চায় না, তারপর আমি আল্লাহর জন্য সবর করি যে আল্লাহ তাআলা আমার এই কালো স্বামীকে জান্নাতের মধ্যে সুন্দর বানায় দিবেন। সুবহানাল্লাহ। এজন্য আমি সবর করি, ঘরের মধ্যে সবর আছে। সে বুঝলাম শুকর, কৃতজ্ঞতা। আপনি যখনই ঘরের মধ্যে প্রবেশ করেন, আমার চেহারাটা দেখে আপনি আলহামদুলিল্লাহ বলেন, আপনি শুকরিয়া আদায় করেন। এই ঘরের মধ্যে সবর আছে আর শুকর আছে, এই দুইটা গুণ থাকলে আল্লাহ রাব্বুল আলামিন ওই ঘরটার মধ্যে যারা থাকবে তাদেরকে জান্নাতি বানায় দিবে। তাহলে সবর এবং শুকর দরকার আছে না নাই? সবর এবং শুকর এই দুটো আমাদের মধ্যে খুব প্রয়োজন। কিন্তু আমাদের ঘরের মধ্যে আজকে সবর নাই, ঘরের মধ্যে ঢুকে গেছে বিভিন্ন নাজায়েজ জিনিস, শয়তানের যন্ত্র আছে না নাই? হ্যাঁ, সিরিয়াল গুলো আজকে আমার মা বোনরা সকাল থেকে সন্ধ্যা, হ্যাঁ তিন বেলা, কেউ পাঁচ ওয়াক্ত সিরিয়াল নিয়ে ব্যস্ত থাকে, নামাজ পড়ার সময়টা পায় না। হায় হায়, ঘরের মধ্যে কোরআন হাদিসের চর্চা কেন্দ্র বানাতে হবে, ঘরের মধ্যে তালিমের সেন্টার বানাতে হবে। মুসলমানের ঘর হবে মসজিদের মতো। মুসলমান ঘর মসজিদের মতো মানে হলো মসজিদের মধ্যে যেমন নামাজ হয়, মসজিদের মধ্যে যেমন মানুষ জিকির করে, মসজিদের মধ্যে মানুষ হাদিসের চর্চা করে। অর্থাৎ মুসলমানের ঘরের মধ্যে যখন মা বোনরা নামাজ পড়বে, ছোট ছোট বাচ্চারা নামাজ পড়বে, ওই মুসলমানের ঘরটাকে আল্লাহ তাআলা রহমতের ঘর হিসেবে মসজিদের মতো বানায় দিবে। আবার মুসলমানের ঘরের মধ্যে যখন জিকির হবে, পীর মাশায়েখরা যখন জিকির করে, তাদের ওই খানকার মতো মুসলমানের ঘরটা হয়ে যাবে, তাই না? মুসলমানের ঘরের মধ্যে হাদিসের চর্চা হবে, বাবা হাদিস পড়বে, ছেলে মেয়ে বসে বসে শুনবে, মেয়ে হাদিস পড়বে, বাবা বসে বসে শুনবে। এই হাদিসের তালিম যখন ঘরের মধ্যে হবে, ওই ঘরটা যেন বিশ্বনবীর সেই সুন্নতের ঘর, মাদ্রাসাটা পরিণত হয়ে গেছে। কথা কি বুঝতেছেন? এতে আবার কি হবে? এইতেই তো কাম। ঘরের মধ্যে অন্ধকার ঢুকছে, আলো না জ্বালায় যদি লাঠি দিয়ে অন্ধকার চার বাপটা বাড়ি শুরু করে, বাড়ি আজকে অন্ধকার শেষ করো, খেদাবো এই দশ দিন থেকে যাবে অন্ধকার যাবে, জ্বালাতে হবে মোমবাতি, লাইট জ্বালাই দিতে হবে। লাইট জ্বালাই দিলেই কিন্তু কাজ হয়ে যাবে। ঘরের মধ্যে যত অন্ধকার আছে এই সব অন্ধকার দূর হবে। আপনার ঘরের মধ্যে কোরআনের তালিম, ঘরের মধ্যে হাদিসের তালিম, এই যে যে আলোচনাগুলো আমরা শুনতেছি, এগুলো মা বোনদেরকে নিয়ে বাড়ির মধ্যে আলোচনা করতে হবে যে এইটা আজকে শুনে আসলাম, এইটা ভালো লাগছে, এইটা আজকে শিখে আসলাম। এরকম যত আলোচনা করব, ওই আলোচনার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন ঘরের মধ্যে দিনের লাইট চালু করে দিবে, ঘরের মধ্যে রহমত নাজিল হবে, ঘরের মধ্যে নেককার সন্তান আল্লাহ পয়দা করে দিবেন, ঘরের মধ্যে রহমত বরকত দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন ওই ঘরটাকে ভরপুর করে দিবে। রাজি আছে সবাই ইনশাআল্লাহ? ঘরে যে কথাগুলো কোরআন হাদিসের কথা উলামা একরাম থেকে শুনে যায়, ঘরের মধ্যে চালু চালু করবো, ওই কথাগুলো মুজাকারা করব, হাদিসের কিতাব ঘরের মধ্যে কিনে দেবো, মেয়েকে বলবো মা একটু পড়ো, স্ত্রীকে নিয়ে একটু আলোচনা করেন, দেখেন আপনার স্ত্রীকে নামাজের কথা বলা লাগবে না, স্ত্রীর ঘরের মধ্যে ঝগড়া ফাসাদ দূর হয়ে যাবে, ঘরের মধ্যে শান্তি রহমত বরকত দিয়ে আল্লাহ ভরপুর করে দিবেন।